আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আজকে চিকেন কোফতা রান্না করব। আমার চিকেন কোফতা যা যা লাগবে আমি সেটা এখন চিকেন কোফতার ভিতরে দিব। সামান্য আদা রসুন বাটা, সামান্য একটু আদা বাটা, গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, ভাজা ধনিয়ার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। এবার আমি মাখিয়ে নিব। আমি পেঁয়াজ বেরেস্তা দিতে ভুলে গিয়েছিলাম, এখন আমি এর সাথে পেঁয়াজ বেরেস্তা অ্যাড করব। আমি ভালোভাবে মাখিয়ে নিব। আমি কিছুক্ষণের জন্য কিমাটা একটু রেস্টে রাখবো। আমি কিছুক্ষণ পরে এসেছি। এখন আমি হাতে তেল দিয়ে ছোট ছোট বল বানিয়ে নিব। আমার যতটুকু সাইজ লাগবে আমি ততটুকু অনুযায়ী বল বানিয়ে নিব। আমি এভাবে করে সব বলগুলো বানিয়ে নিব। আমার চিকেনটা এরকম নরম হয়েছে কারণ আমি কিমার ভিতরে কোনো ব্রেড ক্রাম্ব বা ডিম কিছু ইউজ করিনি। আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। আমার সবগুলো চিকেন বল বানানো হয়ে গেছে। এবার আমি রান্নায় চলে যাব। আমি চিকেন বলগুলোকে এখন হালকা করে একটু ভেজে নিব। আমি খুব বেশি ভাজবো না, একটু হালকা করেই ভাজবো। এবার আমি নামিয়ে নিব। আমি এভাবে করে সবগুলো চিকেন বল ভেজে নেব। সব চিকেনগুলো ভেজে ফেলেছি আমি। আমি এই কড়াইতেই আর একটু তেল দিব, দিয়ে আমি এই কড়াইতেই রান্নাটা শেষ করব। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ বাটা, আদা রসুন পেস্ট, সামান্য একটু পানি দেবো যাতে মশলাটা না ছিটে। এবার আমি হলুদ লবণ যেটা যা যা লাগে দিয়ে দিব। গরম মশলা, হলুদ, লবণ, লাল মরিচের গুঁড়া, জিরার গুঁড়া। আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। এখানে আপনার টমেটো, ধনেপাতা এটাও দেওয়া যায়, কিন্তু আসলে আমার বাচ্চারা এগুলো খায় না, এই জন্য আমি এগুলো ব্যবহার করব না।
আমি এখন চিকেন বলগুলো এর ভিতরে দিয়ে দিব। এখন আমি মিডিয়াম জালে আস্তে আস্তে এটাকে রান্না করব। আমার রান্না প্রায় কমপ্লিট, একটু পরে নামিয়ে ফেলবো। হয়ে গিয়েছে আমার চিকেন কোফতা।